হ্যালো বন্ধুরা, অনুরাগের ছোঁয়া সিরিয়ালের আজকের পর্বে আপনারা জানতে পারবেন সোনা দীপার বিরুদ্ধে গিয়ে কোর্টে প্রমাণ দেয়। হ্যাঁ বন্ধুরা, এটাই আপনারা জানতে পারবেন। তো চলুন ভিডিওটা শুরু করার আগে ছোট্ট একটি লাইক করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। পুলিশরা দীপাকে কোর্টে নিয়ে আসছে, সেই সময় মিডিয়া এবং অনেক মহিলা রাস্তায় দাঁড় করিয়ে দীপাকে খুনি খুনি বলে চিৎকার করে বলতে থাকে। পুলিশ বলেছিলেন দীপাকে মুখটা যেন শাড়ির আঁচলে ঢেকে নিতে, কিন্তু দীপা সেটা রাজি হয়নি। একটা মহিলা তো দীপার দিকে জুতো ছুড়ে দিল এবং সেই জুতোটা সূর্য ধরে নিল। সূর্য বলে, পুলিশ অফিসার কি হচ্ছে, আপনারা আছেন তাও এরকম ঘটনা ঘটছে এখানে? পুলিশ অফিসার বলে, ওনাকে আমি মুখটা ঢেকে নিতে বলেছি কিন্তু উনি নেননি। সূর্য বলে, ও নেবে না, ও আমার স্ত্রী, ও কখনো মুখ ঢেকে নেবে না। পুলিশ সমস্ত মিডিয়া এবং লোকজনকে তাড়িয়ে দিল দীপাকে কোর্টে নিয়ে যাওয়ার জন্য। সূর্য বলে, বাবা, দীপার কেসটা আমাদের পাবলিকালি লড়তে হবে। তখন লরিয়ার এসে বলে, মিস্টার সেনগুপ্ত চলুন, আমি রেডি। তখন সূর্য বলছে, আমি তো আপনাকে টাকা দিইনি। দীপা বলছে, তাহলে টাকা কে দিল? রূপা বলছে, আমি দিয়েছি। দীপা রূপাকে জিজ্ঞেস করে এতগুলো টাকা সে কোথায় পেয়েছে। রূপা বলে, এসব কথা পরে হবে, এখন যেই কাজটা করার সেই কাজটা করো, চলো। কোর্টের দিকে রওনা দেবে, তখন সোনা আর রুডির মা এসে হাজির হয়। দীপারা কোর্টে চলে গেল। রুডির মা সোনাকেও বলল কোর্টের ভিতরে যেতে। রুডির মা রুডিকে ফোন করে বলে, তোমার ধর্মপত্নীকে আমি নিয়ে কোর্টে যাচ্ছি, it's your time, এখন এনজয় করে নাও। কোর্টের ভিতরে গিয়ে রুডির মা সোনাকে বলে, রুডির অবস্থা এখন খুব খারাপ, মাথা তোমাকে শান্ত রাখতে হবে, আমি যখন মা হয়ে পারছি তুমিও পারবে, শুধু আমার মতো কাজ করে যাবে। দীপাকে কোর্টের কাঠগড়ায় হাজির করায় এবং দীপার লরিয়ার বলে, ফ্যামিলিগত প্রবলেমের জন্য রাগের বশে দীপা সেনগুপ্ত গুলিটা চালিয়ে ফেলেছে, এটা ওনার দোষ নয়। রুডির মা বলে, আমার ছেলে এখন হসপিটালে ভর্তি আছে, ওকে খুন করা হয়েছে, ওকে মেরে ফেলার চেষ্টা করা হয়েছে। দীপা সেনগুপ্ত মেনে নিতে পারেনি আমার ছেলের সাথে সোনার বিয়ে এবং এইভাবে ওদের বিয়ে করাটা, তাই অনেকবার চেষ্টা করেছে ওদেরকে ছাড়িয়ে নেওয়ার, কিন্তু পারেনি। শেষ পর্যন্ত খুন করে নিজের জামাইকে মারতে চেষ্টা করেছে। দীপার লরিয়ার বলে, এটা একটা ঘটনা ঘটে গেছে, এটা দীপা সেনগুপ্ত ইচ্ছা করে করেনি। রুডির মা বলে, তাহলে বন্দুকটা কি সেই স্থানেই ছিল? তুমি পরিষ্কার করতে গিয়ে সেই গুলিটা চালিয়ে ফেলেছো, নাকি রুডির হাতে বন্দুকটা ছিল তাই নিয়ে টানা হিচড়া করতে করতে গুলিটা বেরিয়ে গেছে? এর মধ্যে কোনটা দীপা সেনগুপ্ত? দীপা বলে, এগুলো কোনো কিছুই না। সূর্য বলে, আমি একজন ডাক্তার, আমি জানি গুলিটা কোথায় লাগলে কতটা রক্ত বেরোবে, কতটা ক্ষতি হবে। রুডির তেমন কিছুই হয়নি। তখন রুডির মা বলছে, আমার ছেলেটার কাঁধে লেগেছে গুলিটা, ওর নার্ভাস সিস্টেমের প্রবলেম দেখা দিয়েছে, ওই গুলিটা যদি ওর বুকে বা মাথায় লাগতো তাহলে আমরা এই কোর্টে বা হসপিটালে নয়, শ্মশানে গিয়ে কথা বলতাম। তখন দীপা মনে মনে বলছে, একজন মা হিসেবে কি করে নিজের ছেলের নামে এরকম কথা বলতে পারে? রুডির মা সোনাকে কাঠগড়ায় দাঁড় করায় এবং বলে, সেদিন যা যা ঘটনা ঘটেছে সেগুলো বলো। তখন সোনা মনে মনে ভাবছে, কাকিয়া, বাবা, দাদু সবাই আমার দিকে তাকিয়ে আছে, এখন আমি কি করব? আর রুডির মুখটাও যে আমার চোখের সামনে ভাসছে, আমি এখন কি করব? রূপা মহামান্য আদালতের কাছে কিছু কথা বলার জন্য সুযোগ চায়। তারপর কাঠগড়ায় দাঁড়িয়ে সেদিনের রাত্রের সমস্ত ঘটনা বলে। সোনা যে সেদিন রাত্রে ছুটে বেড়াচ্ছিল নাইট ড্রেস পরে রাস্তায়, এবং বলে কোন মা এরকম দেখে চুপ থাকতে পারে। সমস্ত ঘটনা বলার পর রুডির মা সোনাকে বলে, তুমি যাও গিয়ে বলো। সোনা বলে, দীপা সেনগুপ্তকে জেলে ভরে রাখুন, উনি হলো আমার স্বামীর খুনি। দীপা বলে, এসব কি বলছিস তুই মা? সোনা বলে, তুমি মা নয়, তুমি একজন খুনি। দীপা বলে, তোর জীবনে এরকম ঘটনা ঘটলে আমি আবারও এমন কাজ করতে রাজি আছি, আমার এখন কিছু বলার নেই আর।